কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো আছেন। তো চলে আসলাম আবার নতুন একটা ভিডিও নিয়ে। তো আজকে গেম প্লে করবো 888 স্টার ব্যাট। তো আজকে ক্রিস্টাল গেমটা খেলবো। অনেকদিন হয়েছে crystal game টা তেমন একটা খেলা হয় না। তো দেখা যাক এখানে কিরকম আর্নিং দেয় আজকে। শুরুতে 40,000 টাকা দেওয়ার ব্যাট মারলাম। তো যারা নতুন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন, আর ভিডিওটি ভালো লাগলে একটা লাইক কমেন্ট করে যাবেন। কারণ 888 স্টার ব্যাট এটাতে কিন্তু আসলে ক্রিস্টাল গেমটা কিন্তু নিরাশ করে না, মানে ভালোই একটা আর্নিং করা যায় ক্রিস্টাল গেমটাতে। তো যারা অনেক বেশি লসে আছেন চাইলে লসটা রিকভার করতে পারেন। স্ক্রিনে থাকা যে প্রোমো কোডটি দেখতে পাচ্ছেন সেটি ব্যবহার করতে পারেন আপনারা চাইলে। এখানে তিনটি অ্যাপস আছে, 1xBet, WIN WIN BET, 888 star bet. তো যার যেটি ভালো লাগে আপনারা চাইলে আমাদের সেম প্রোমো কোডে অ্যাকাউন্ট তৈরি করতে পারেন। আর গেম খেলার সময় একটা জিনিস মাথায় রাখবেন, মাথার মেজাজটা একটু ঠান্ডা রাখার চেষ্টা করবেন। যদি ভালো কিছু এখান থেকে আর্নিং করতে চান তাহলে ধৈর্য ধরতে হবে, মোটেও মাথা গরম করা যাবে না। আর একটু ডিপোজিটটা একটু বাড়াই করবেন, তাহলে কিন্তু ভালো প্রফিট করতে পারবেন। কারণ ডিপোজিট কম হইলে হয়তোবা আপনার গেমিং সিস্টেমে আপনি পৌঁছাইতে পৌঁছাইতে আপনার টাকাগুলো কিন্তু চলে যায়। তো সেই জন্য বলি, গেমিং এর কিছু রুলস আছে, এগুলা মেনটেন করতে হলে আপনাকে কিছু অনেকক্ষণ গেম প্লে করতে হবে। তো দেখা গেছে আপনি সেই ধাপ পর্যন্ত চলে গেলে কিন্তু আপনার অ্যাকাউন্টে টাকা থাকে না, তখন আপনি লসের সম্মুখীন হন। তো সেই জন্য বলি যে আপনাদেরকে ডিপোজিটটা বাড়াই করলে ভালো প্রফিট করতে পারবেন, লসের সম্ভাবনাটা আসলে খুবই কম থাকবে। আর ধৈর্যের সাথে গেম প্লে করতে যাবেন, ঠিক আছে? মাথা অযথা মাথা গরম করলে এখানে কোনো লাভ হবে না। তো দেখেন আমার মোটামুটি 10 লাখ টাকার মতো নিয়ে গেছে গা। এখানে 10x অথবা 5x লাগিয়ে গেলে কিন্তু ভালো একটা টাকা পাওয়ার সম্ভাবনা থাকে। আরো একটা ফুটবে, আর ফুটবে কিনা সেটা আমি জানি না। তারও একটা ফুটছে, এরপর একটাও ফুটতেছে।
তো খারাপ দেয় নাই, 4,32,000 টাকা দিছে। তো এখানে 3x দিছে। আপনারা আমার একটা ভিডিও দেখছেন কিনা জানি না, 64 লাখ টাকা দিয়ে কিন্তু আমি এই ক্রিস্টালে 1 কোটি টাকা বানাইছিলাম। মানে ওই দিন এত ইউজ পরিমাণ টাকা আর্নিং দিছিল। না, আজকে ক্রিস্টাল অবস্থা অতটা ভালো না। না, দিচ্ছে না। দেখি এখান থেকে টান দিতে পারে কিনা। এই গেমটার আসলে ধাপটা বোঝাটা অনেকটাই টাফ। হয় নাই, মানে কি হারে যে টানতেছে সেটা আসলে বোঝা অনেকটাই হার্ড। রিক্সে চলে যাচ্ছি। কি রে ভাই, এটাতে মারলেই নিয়ে যায়। তো ঠিক আছে, সবাই ভালো থাকবেন, দেখা হবে পরবর্তী ভিডিওতে। বিগ একটা অ্যামাউন্ট এখানে লস করে ফেললাম আজকে।